একদিন বিকেলে ডেভকে তার ঘরে খুন করা হয়েছে। মামলাটি তদন্তের জন্য গোয়েন্দা মেহুলকে ডাকা হয়েছে। গোয়েন্দা মেহুল সেখানে চারজনকে সন্দেহ করেছে। প্রথম দাসী, দ্বিতীয় কুক, তৃতীয় মালি এবং চতুর্থ মেকানিক। দাসী বলে, আমি সকাল থেকে বাসনপত্র পরিষ্কার করছিলাম আর বসার ঘরটি পরিষ্কার করছিলাম, আমার মনে হয় বাগানের মালিই এটি করেছে। কুক বলে, আমি দুপুরে খাবার তৈরি করছিলাম, আমার মনে হয় দাসী তাকে খুন করতে পারে। বাগানের মালি বলে, আমি সকাল থেকেই বাগানে কাজ করছিলাম, আমার মনে হয় কুক এই কাজটি করেছে। মেকানিক বলে, দেব আজ সকালে কাজে যায়নি, কারণ তার গাড়িটি চলছিল না, আমি তার গাড়িটি ঠিক করছিলাম। এদের বক্তব্যগুলি শুনে আপনি কি খুনিকে শনাক্ত করতে পারেন যে এই খুনটি কে করেছে? দাসী, কুক, মালি না মেকানিক? এই খুনটি বাগানের মালিক করেছে, কারণ তিনি বলেছেন যে তিনি সকাল থেকে কাজ করছিলেন। তিনি যদি সকাল থেকে কাজ করে থাকেন তাহলে এনার পোশাকটি এত পরিষ্কার কেন? মিস্টার সেবাস্তিয়াসের মৃতদেহ তার বাড়িতে পাওয়া যায়। দুপুর 1টার দিকে তাকে হত্যা করা হয়েছে। মেহুল তার তিন কন্যাকে সন্দেহ করে তাদের জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। প্রথম কন্যা বলে, আমি দুপুর 1টার সময় স্নান করছিলাম এবং এর আগে আমি পড়াশোনা করছিলাম। আমি বাগানে একজনকে ঘুরতে দেখেছি, তিনিই বাবাকে হত্যা করতে পারেন। দ্বিতীয় কন্যা বলে, আমার বাবা একজন খাদ্যরসিক ছিলেন, তাই আমি তার জন্য দুপুরের খাবার তৈরি করছিলাম। আমার ছোট বোনের সঙ্গে বাবার সঙ্গে রাতে লড়াই হয়েছিল। তৃতীয় কন্যা বলে, আজ সকাল থেকেই বাড়িতে কোনো জল ছিল না, তাই আমি প্লাম্বারকে দিয়ে সবকিছু ঠিক করাচ্ছিলাম। ওই প্লাম্বার বাগানে কাজ করছিল, তাই আমি সেই প্লাম্বারের দিকেই তাকিয়েছিলাম। প্লাম্বার বলে, আমি বাড়ির ভিতরে প্রবেশ করিনি, আমি বাগানে ছিলাম এবং জলের সমস্যাটি ঠিক করছিলাম। এদের বিবৃতিগুলো শুনে আপনি কি অনুমান করতে পারেন যে হত্যাকারী কে হতে পারে? প্রথম কন্যা, দ্বিতীয় কন্যা, তৃতীয় কন্যা না প্লাম্বার? প্রথম কন্যা বলেছে যে সে সকালে স্নান করছিল, আর দ্বিতীয় কন্যা বলেছে যে আমি বাগানে একজন সন্দেহজনক লোককে দেখেছি, আর তৃতীয় কন্যা বলেছে যে তিনি বাগানে প্লাম্বারের কাজ দেখছিলেন। তাহলে বাড়িতে যখন জলের সমস্যা ছিল তাহলে প্রথম কন্যাটি কিভাবে স্নান করতে পারে? অতএব প্রথম কন্যা মিথ্যে কথা বলছে, ইনি তার বাবাকে হত্যা করেছেন।